হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আবারও একটা ব্লগ নিয়ে এসেছি। তো আজকে ব্লগে দুপুরে একদম এখনকার সিজনে যে কমন একটা রান্না, সেই রান্নাটা আজকে করে দেখাবো। আর আম এনেছি প্রথম বছরে, কাঁচা আম বাজার থেকে। তো আম আনার সাথে সাথে তো আমের ভর্তা খেতে খুব ইচ্ছে করে, তো একটা আম আজকে কেটে ভর্তা করেছি। বেশি করিনি, কারণ আমার বাসায় কেউ এত আম ভর্তা খায় না, আমি খেয়েছি। তো এখানে খালাকে দিয়ে আমি আজকে আমের ছোকলাটা সহই আমি আমটা কেটে নিয়েছি, কারণ আমের এই ছালটা আসলে কচি, এর জন্য এর জন্য ছাল সহই ভর্তাটা করছি আমের। তো আমি এই আম ভর্তাটাতে কোনো কাসন্দি দিব না, জাস্ট খালি কাঁচামরিচ আর শুকনা মরিচের গুঁড়া, লবণ আর একটু চিনি দিব। তো আমটা খালা প্রায় কেটে ফেলেছে, তো এখন আমি ভর্তা করছি আমটা। এখানে আমি কাঁচামরিচ একটু ছেঁচে দিয়েছি। এই কাঁচামরিচগুলো কিন্তু আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছি, এবার খেতে কাঁচামরিচ করেছিল। আর লবণ, চিনি আর একটু মরিচের গুঁড়া দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া। বেশি ঝাল দেইনি, কারণ ঝাল খেলে আসলে একটু খারাপ লাগে পরে, খেতে তো ভালো লাগে কিন্তু পরে আসলে খারাপ লাগে। তো আমটা আমি ভিডিওটা যখন এডিট করছি আমার আসলে মনে হচ্ছে যে আবার খাই। তো এরকম আম ভর্তা আসলে প্রথম প্রথম ভালো লাগে সিজন, এই সিজনে। পরে অবশ্য আমগুলো টক হয়ে যায়, যখন পাকার সময় হয় তখন আম অনেক টক হয়ে যায়। এই তো আমার আম ভর্তা শেষ, এখন একটু খাবো আম ভর্তা। এখানে আসলে একটু গুড় দিলে ভালো হতো, আসলে গুড় নাই ঘরে। আর এখানে আমি দুপুরে আজকে রান্না করব হচ্ছে সাজনা দিয়ে আলু দিয়ে বড় মাছ দিয়ে ঝোল করব, সাথে দুই টুকরা আম দিয়ে দিব। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে এখানে আমি সাজনাগুলো দিয়ে দিয়েছি। তো সাজনার তরকারি তো এখন সব ঘরে ঘরেই কমন, কয়েকদিন সাজনার তরকারি চলবে সব জায়গাতেই এখন সাজনা দিয়ে তরকারি বা সাজনা দিয়ে শুটকি, বিভিন্ন ধরনের সাজনা দিয়ে রান্না, সাজনা দিয়ে ডাল। আর এটা হচ্ছে ছোট আলু দিয়েছি, এখানে ছোট আলু দিয়েছি কারণ ছোট আলু দিলে ভালো লাগে তরকারিটা। আর টমেটো দিয়ে দিলাম। তো আমি তরকারিটা কিছুক্ষণ কষাবো, কষিয়ে তারপরে আমি পানি দিয়ে দিব। আর মাছগুলো আমি ভেজে রেখেছিলাম।
এখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি আগে, এখন আমি হওয়ার আগে দুইটা আমের টুকরা দিয়ে দিয়েছি, আর সাথে আমি হালকা চিনি দিব যেন টক ভাবটা ব্যালেন্স করে তরকারি। তো এই তো আজকে দুপুরের একদম পাতলা একটা তরকারি রান্না করেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো ব্লগটা সবাই কমেন্ট করে জানাবেন। অসম্ভব মজাদার সাজনা দিয়ে পাতলা ঝোল তরকারি, এই গরমের জন্য খুবই উপকারী একটা তরকারি।